প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব উপশক্তি স্তরের ধারণা। এন কে বলা হয় প্রধান শক্তি স্তর এবং এল কে বলা হয় উপশক্তি স্তর এবং এল এর মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। শিক্ষার্থীরা তোমরা নোট করে নাও, অবশ্যই নোট করে নেবা এই টপিকটা। উপশক্তি স্তরের ধারণা আমরা শিখবো আজকে। স্মল এন কে বলা হয় প্রধান শক্তি স্তর এবং এল কে বলা হয় উপশক্তি স্তর। মনে রাখবে এল এর মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত। তাহলে আমরা লিখতে পারি এন সমান ওয়ান হলে এল এর মান, সূত্র কি বললাম আমরা, এন মাইনাস ওয়ান, অর্থাৎ ওয়ান মাইনাস ওয়ান থেকে বিয়োগ দিলে হয় শূন্য। শূন্যর জন্য সংখ্যা হচ্ছে একটা, অর্থাৎ এর জন্য ওয়ান এস অরবিটাল সম্ভব, অরবিটাল। এন সমান টু হলে অর্থাৎ আমরা লিখতে পারি টু মাইনাস ওয়ান কি হয়, ওয়ান হয়, কিন্তু কি ওয়ান, শূন্য ওয়ান। কেন শূন্য ওয়ান? আমরা জানি এল এর মান লিখতে গেলে শূন্য থেকে লিখতে হবে, অর্থাৎ এর জন্য আমরা সংখ্যা পেলাম দুইটা, এর জন্য সম্ভব টু এস এবং টু পি অরবিটাল সম্ভব। এন সমান থ্রি হলে লিখতে পারি থ্রি মাইনাস ওয়ান টু হয়, অর্থাৎ শূন্য ওয়ান টু, সংখ্যা পেলাম আমরা তিনটে, অর্থাৎ এর জন্য সম্ভব থ্রি এস থ্রি পি এবং থ্রি ডি অরবিটাল সম্ভব। আর এন সমান ফোর হলে দেখতে পারি আমরা ফোর মাইনাস ওয়ান তাহলে হয় থ্রি, অর্থাৎ শূন্য ওয়ান টু থ্রি। এখানে আমরা সংখ্যা পেলাম চারটা, অর্থাৎ এর জন্য সম্ভব four S four P four D এবং ফোর এফ অরবিটাল। প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি নোট করে নিবা। এখন আসো কি প্রশ্ন আসে। এটি ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সহ বাংলাদেশের সব ইউনিভার্সিটি এই প্রশ্নটা আসে এবং এসএসসি এইচএসসি এক্সামেও আসে। টু বি অরবিটাল সম্ভব কি না, সম্ভব কি না, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সহজেই নির্ণয় করা যায়। তাহলে আমরা এটা নির্ণয় করতে পারি। এখানে বলো শিক্ষার্থী, এখানে এন এর মান কত দেওয়া আছে, শক্তি স্তরের মান কত আছে টু, তাহলে আমরা টু হলে লিখতে পারি এল এর মান কত টু মাইনাস ওয়ান, তাহলে ক্যালকুলেশন করলে হয় ওয়ান, কি ওয়ান, শূন্য ওয়ান, তাহলে জিরো ওয়ান। এখানে আমাদের সংখ্যা আছে দুইটা, এর জন্য সম্ভব টু এস এবং টু পি অরবিটাল সম্ভব, টু ডি অরবিটাল সম্ভব নয়। শিক্ষার্থীরা এটি অত্যন্ত ইম্পর্টেন্ট একটি টপিক। আমি যে আরেকটি প্রশ্ন নেই যে টু ডির পরিবর্তে three F, three F সম্ভব কি না? তাহলে এখানে প্রধান শক্তি স্তর এন এর মান দেওয়া আছে থ্রি, তাহলে এল এর মান কত হবে বলো? থ্রি মাইনাস ওয়ান অর্থাৎ শূন্য ওয়ান টু, অর্থাৎ তিন থেকে ওয়ান বিয়োগ দিলে হয় টু, কিন্তু এল এর মান লিখতে গেলে লিখতে হবে শূন্য থ্রি লিখতে হবে। তাহলে এখানে সংখ্যা আমরা কয়লা পাইলাম? তিনটা, শূন্য ওয়ান টু, এর জন্য সম্ভব। তাহলে কি কি সম্ভব বলো শিক্ষার্থীরা? থ্রি এস, থ্রি পি এবং থ্রি ডি অরবিটাল সম্ভব। তোমরা যে এভাবে শেখো, শিখতে পারো, ইনশাল্লাহ জীবনে এই টপিক মনে হারাবে না। এই ক্লাসটি সকলের মাঝে ছড়িয়ে দিতে পেজটি ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে সকলে পাশে থাকবেন। ধন্যবাদ।